আজকে ওলামা ও সম্মেলনে মূলত আমরা হজরতলামের ক্রামদের দিক নির্দেশনা শোনার জন্যই এসেছি কথা ঠিক কিনা আপনারা জানেন জাতির সেরে হল হজরত হজরতলামের ক্রাম এই বাংলাদেশ শাহজালাল শাহপুরানের বাংলাদেশ এই বাংলাদেশে আজানের ধ্বনি শুনে আমরা ঘুম থেকে উঠি আবার আজানের ধ্বনি শুনেই আমরা ঘুমাতে যাই কথা ঠিক কিনা এই মুসলমানদের এই ভূখণ্ডে মুসলমানদের এই বাংলাদেশে আজকে ভারতীয় আগ্রাসী আগ্রাসী ভারতের এই আধিপত্যবাদ আজকের বাংলাদেশকে তারা স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তারা কেড়ে নিতে চায় কথা ঠিক কিনা আপনারা জানেন এই এই আধিপত্য শক্তি যে ভারত এই ভারত সিকিমকে যেভাবে দখল করেছিল লেতুক দর্জির মাধ্যমে তেমনি ভাবে তাদের পুতুল সরকার এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে প্রশনের নির্বাচনের মাধ্যমে বিগত জাতীয় নির্বাচনে প্রশনের নির্বাচনের মাধ্যমে লেদু দর্জির মতো তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে এই হাসিনা ফেসিল সরকারকে আমাদের মাথার উপরে তারা চাপিয়ে দিয়েছে কথা ঠিক কিনা সৈরাজার এর নষ্ট করেছিলেন কিন্তু বর্তমান সরকার এই আমাদের যত শিক্ষা সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরকে তারা সমুলে ধ্বংস করে দিয়েছে কথা ঠিক কিনা এজন্যই ওলামা ইমলাম সহ আমাদের জাতির রহবাহ আমাদের নেতা পীর সাহেব চরমনাই আপনার আজকে আমাদেরকে তাদের লব্ধ তারা যে দিক নির্দেশনা দিবেন ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার পক্ষ থেকে আমি এতটুকু বলতে চাই আমরা যারা পীর সাহেব চর্মনের সৈনিক ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলন শ্রমিক আন্দোলন ছাত্র আন্দোলন জাতীয় ওলামা মা সাহেব পরিষদ শিক্ষক ফ্রান্ট পরিষদ আমরা প্রত্যেকে এই সোনার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা মানবিক মর্যাদা আমাদের রক্তের শেষ বিন্দু ঢেলে দিয়ে গ্রামের ঠেকানো রাস্তায় বিপ্লব সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ পাক আমাদেরকে তৌফিক রসিদ করুক বালাগ আসসালামু আলাইকুম বারাকাতুহু